চট্টগ্রামের রাউজানের হযরত হাঁছি ফকির সুন্নিয়া সিনিয়র মাদ্রাসায় 2025 সালের আলিম প্রথম বর্ষের সবক অনুষ্ঠান, 2024 সালের এ+ প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা হয়েছে। গত বুধবার 17ই সেপ্টেম্বর দুপুরে মাদ্রাসা মিলনায়তনে সবক অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীদের সবক প্রদান করেন হযরত আলহাজ আল্লামা সালিকুর রহমান আল কাদেরী। অনুষ্ঠানে মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মোহাম্মদ সাইফুল ইসলাম আল কাদেরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসার উপাধ্যক্ষ মৌলানা মোহাম্মদ রেজাউল কবির কাদেরী। মৌলানা শরমত নঈমীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হযরত হাঁছি ফকির কমপ্লেক্সের অর্থ সম্পাদক মোহাম্মদ হারুন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রভাষক মৌলানা লিয়াকত আলী কাদেরী, মাওলানা কাউসারুল আনোয়ার, মাওলানা কাজী শিবলি, কারি সুলাইমান আনসারী, আনিসুর রহমান, মোহাম্মদ ইরফান হোসেন, মাওলানা আরমান হাসান সহ মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত ছিলেন। পরে মিলাদ কিয়াম শেষে অনুষ্ঠান শেষ করা হয়। bihongo tv, Raozan, Chittagong.
হুজুর যেটা বলেছেন, একজন জগৎ বিখ্যাত হাস্তি।